নমস্কার বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আলোচনা করব পশ্চিক কোম্পানির Prime Plus প্রোডাক্টের ব্যাপারে। এর আগে বন্ধুরা একই কোম্পানির আমি প্ল্যান্ট প্রোটেক্টর নামে একটা ওষুধ ইউজ করেছি, যেটা কীটনাশক এবং ফাঙ্গাসনাশক ছিল। দারুণ রেজাল্ট, দারুণ। আমরা দুবার ইউজ করেছি, মানে 10 দিন পর পর সেটা ইউজ করতে হতো। খুব ভালো রেজাল্ট পেয়েছি। মানে আমরা ইউজ করার আগে ভাবছিলাম যে, মানে একটা বাঁধাকপির খেতে করেছিলাম, যদি ঠিকঠাক কাজ না করে তাহলে তো ফসলটা মানে কী হবে, নতুন প্রোডাক্ট। কিন্তু দুর্দান্ত রেজাল্ট। মানে একটা অর্গানিক জৈব কীটনাশক বা জৈব ছত্রাকনাশক ফাঙ্গাসনাশকে যে এরকম রেজাল্ট হতে পারে ধারণা ছিল না। তারপরেই আমার বন্ধু বিশ্বজিৎ, সে পৃথ্বী পোষক বলে আরেকটা ওষুধ রয়েছে একই কোম্পানির, সেটাও ইউজ করেছে। ও বলছে জয়দার দারুণ রেজাল্ট। তো এবার একটু আলোচনা করবো Prime Plus নিয়ে। এটা হচ্ছে 3 in 1। এটা একই সঙ্গে ফার্টিলাইজারের কাজ করবে এবং একই সঙ্গে কীটনাশক এবং ছত্রাকনাশকের কাজ করবে। এটা ব্যবহার করলে আপনার কি কি উপকার হতে পারে? এক, এটা মাটিকে পুনরুজ্জীবিত করে। কীরকম পুনরুজ্জীবিত করে মানে আপনার বললেন দাদা মাটি তো একটা জড় পদার্থ, সে আবার পুনরুজ্জীবিত মানে নতুন জীবন পাবে কি করে? আসলে বন্ধুরা যেটা হয়, যখন আমরা মানে কোনো রকম রাসায়নিক ব্যবহার করি, সেই রাসায়নিকে কি হয়, দেখা যায় যে একটা নির্দিষ্ট লিমিট পর্যন্ত ICAR থেকে ঠিক করে দেওয়া হয় যে এর ওপরে আপনারা হেভি মেটালস ইউজ করতে পারবেন না, ভারী ধাতু যেমন ক্যাডমিয়াম হয়ে গেল বা আরও অন্যান্য ধরনের ধাতু হয়ে গেল, সেগুলো একটা নির্দিষ্ট লিমিট থাকে, সেই পরিমাপের উপর ব্যবহার করা যায় না। তার মানে কি, ওটা কিন্তু মানুষের শরীরের জন্য ক্ষতিকর, মাটির জন্য ক্ষতিকর, গাছের জন্য ক্ষতিকর। গাছের বৃদ্ধি হঠাৎ হয়ে যাচ্ছে, এরপর তো তার ফসলটা আমরা খাচ্ছি না, ক্যাডমিয়ামটা দেখা যাচ্ছে বা হেভি মেটালস তার মধ্যে থেকে যাচ্ছে, তখন গিয়ে কি হয়, আমাদের শরীরে যখন ঢোকে সেগুলো কিন্তু আমাদের শরীরের জন্য খুবই খারাপ। তো একটা নির্দিষ্ট মাপ থাকে। কিন্তু এই ওষুধে, এটা সম্পূর্ণ জৈব ওষুধ, এতে কি হচ্ছে, ওই ধরনের কোনো রকম হেভি মেটালসের উপস্থিতি নেই, এটা একদম নিশ্চিত করা হয়েছে প্রথম। দ্বিতীয়ত, মাটিকে কীভাবে পুনর্জীবিত করছে, এটা কিন্তু জৈব পদ্ধতিতে যেমন এটা উৎপাদিত, তেমন কিন্তু মানে এটা যে শুধুমাত্র গাছের নির্যাস দিয়ে তৈরি তা নয়, একই সঙ্গে দেখা যাচ্ছে প্রাণীজ বর্জ্য মানে ম্যানিওর থেকে গরু বা ছাগলের যে বিষ্ঠা, সেখান থেকেও কিন্তু কিছুটা নির্যাস নিয়ে গাছের পাতা বা গাছের মূল, ছাল এসবের নির্যাস নিয়ে এটা তৈরি। যার জন্য আমরা কি জানি, যে কোনো গোবর সার, যে কোনো ধরনের ছাগলের হোক গরুর হোক, মাটিকে কি করে পুনর্জীবিত করে তোলে, তার যে উর্বরতা সেটাকে একটু ঠিক করে তোলে। তো এটা ব্যবহার করলে আপনার কিন্তু মাটির একটা ভালো গুণ পাবেন। আপনার দেখা যাচ্ছে শিকড়ের রুট বুস্টারের কাজ করবে। আপনার যে সমস্ত গাছগুলো, যেরকম লাউ, প্রায় 4.5 মাস ফলন দেয়, 2-2.5 মাস পর কিন্তু তার শিকড়ের একটা মানে যে শক্তি সেটা কমে যায়। আপনি যদি শিকড়ের চারপাশটাই একটু করে মানে ঘুরিয়ে দিতে পারেন, দেখা যাচ্ছে এটা রুট বুস্টারেরও কাজ করে, শিকড়ের শক্তিও ফিরিয়ে আনবে এবং আশেপাশে মাটির যে জায়গাটা আপনি দিলেন তার 1-1.5 মিটার পর্যন্ত একটা সারাউন্ডিং এরিয়াকে কিন্তু সে পুনর্জীবিত করবে বা তার একটা জৈব ক্ষমতা বৃদ্ধি পাবে বা উর্বরতা বৃদ্ধি পাবে। আর কীটনাশক এবং ফাঙ্গাসনাশক হিসেবেও কিন্তু এর দারুণ গুণ রয়েছে, কারণ এর আগে আমি যেটা ব্যবহার করেছি প্ল্যান্ট প্রোটেক্টর, দারুণ রেজাল্ট পেয়েছি। নিশ্চয়ই তারও কিছু ফর্মুলা এর মধ্যে রয়েছে। এবং আপনাদের বলে রাখি বন্ধুরা, ভারতবর্ষে যদি কোনো রকম যে কোনো কৃষিজ পণ্য আপনাকে মানে মার্কেটে মানে মার্কেটিং করতে হয় বা মার্কেটে আনতে হয়, সেক্ষেত্রে আপনাকে কিন্তু আইসিআর এর একটা সম্মতি নিতে হয়, একটা স্বীকৃতি নিতে হয়। অবশ্যই এই কোম্পানির সেটা রয়েছে। আইসিআর দ্বারা হেভি মেটালসের একটা নির্দিষ্ট লিমিট ঠিক করে দেওয়া হয়েছে, এর ওপর যেন ভারী ধাতুগুলো না থাকে। এদের মানে সেই লিমিটের কথা বাদ দিন, এদের এখানে কোনো রকম ভারী ধাতু নেই। তো এটা একই সঙ্গে কিন্তু গাছের জন্য খুবই ভালো, গাছের পাতার জন্য খুব ভালো, মানে ফুলকে পরিপক্ক করে, ফসলকে পরিপক্ক করে, ফলের জন্য খুব ভালো, মাটির জন্য খুব ভালো, শিকড়ের জন্য খুব ভালো। সর্বোপরি যে কৃষক আপনার, আমি জানি না বন্ধুরা কজন মাঠে গিয়ে আর কি রাসায়নিক স্প্রে করতে দেখেছেন, যে জায়গাতে স্প্রে হয় খুব কড়া তীব্র গন্ধ থাকে, কৃষকেরা এরকম মুখে গামছা বেঁধে তারপর কিন্তু ওনারা স্প্রে করেন এবং ওনারা স্প্রে করে আসার পরেও প্রায় 25 থেকে 30 মিনিট সেখানে আপনি যেতে পারবেন না, এত তীব্র গন্ধ থাকে, আর পোকামাকড় কি আসবে। কিন্তু এটা দেখা যাচ্ছে কোনো রকম শরীরে ক্ষতি করবে না। আর এর ডোজেস কি হবে, ব্যবহার কি হবে, অবশ্যই পূর্বা এন্টারপ্রাইজে আমরা গিয়েছি এবং আমার মামার সঙ্গেও আমি একটুখানি কথা বলেছি যে মামা এটা কীভাবে, যেহেতু আমার মামা একজন কৃষক চাষি মানুষ, তো তার একটা ছোট্ট ক্লিপ আমি এখানে অবশ্যই অ্যাড করব। এবং পূর্বা এন্টারপ্রাইজে যিনি কলকাতার হেড রয়েছেন সেই স্যারের সঙ্গে বা সেই দাদার সঙ্গে খানিকক্ষণ কথা বলেছি, তাদের অফিসে খানিকক্ষণ আমি সময় কাটিয়েছি। কিভাবে এটা আপনারা পাবেন, ওনাদের অফিসের কন্ট্যাক্ট নাম্বার নিশ্চয়ই আমি এখানে দিয়েছি, আপনারা যোগাযোগ করে নিতে পারেন। শুধু এইটুকুনি বলতে পারি, নির্দ্বিধায় নিশ্চিন্তে এই ওষুধটা আপনারা নিতে পারেন। এবার একটুখানি এর ডোজের ব্যাপারে বলে নিই, কী ডোজে এটা ব্যবহার করতে হয়। দেখুন বন্ধুরা, যদি আপনার ফসলটা, যেই ফসলটা আপনি চাষ করছেন ওটা যদি 8 সপ্তাহের ফসল হয়, মানে 8 সপ্তাহের মধ্যে, যেমন ধনে পাতা হয়ে গেল, হ্যাঁ 8 সপ্তাহের নিচের ফসল, যেমন আপনার শশা হয়ে গেল 8 সপ্তাহের নিচে, মানে ফসল রোপণ করার পর যেটা আপনি হারভেস্ট করতে পারবেন, সেই ধরনের ফসলের ক্ষেত্রে এটা 1 লিটার জলে 5 মিলি, মানে 5 ml মিশিয়ে তারপর এটাকে আপনি স্প্রে করবেন। এবার আপনার যতটা জমি সেই হিসেবে তত লিটার জল নিয়ে এই 5 মিলি হিসেবে আপনারা অ্যাড করে সেটা স্প্রে করতে পারেন।
আর যদি যে সমস্ত ফসল, যেমন একটু আগে লাউয়ের কথা বললাম 4.5 মাস, তো ওই ধরনের ফসলের ক্ষেত্রে 7 মিলি নিয়ে আপনারা এটা ব্যবহার করেন এবং যেই ধরনেরই ফসল হোক না কেন 10 দিন পর পর এটা ব্যবহার করবেন, তাহলে আপনার জমিতে কোনো রকম বা আপনার ফসলে কোনো রকম কোনো ক্ষতি হবে না, কোনো রকম কীটপতঙ্গ কিংবা কোনো রকম ছত্রাকের অসুবিধা কিন্তু থাকবে না। দুর্দান্ত রেজাল্ট পৌষ্টিক কোম্পানি। তাহলে চলুন এবার একটুখানি মামার সাথে কথা বলে নিই, তারপর আমরা চলে যাবো সোজা কোম্পানিতে।
আচ্ছা মামা, এমনি তো লাউ ক্ষেতটা বেশ সুন্দর লাগছে, তাও একটু আমার দর্শকদের বোঝার সুবিধার জন্য একটা অসুস্থ পাতা সুস্থ পাতা দেখাবেন।
হুম হুম। এই যেমন এইটা অসুস্থ পাতা।
অসুস্থ পাতা মানে কি রোগ, এটা কি রোগ?
হুম। এই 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 ওই ওই পোকা মানে ফুটো ফুটো করে দিয়েছে। এতে পোকা ডিম পেড়েছে, ডিম পেড়ে উড়ে চলে গেছে।
আচ্ছা আচ্ছা, আর এটা সুস্থ পাশে।
এইটা সুস্থ পাতা, হ্যাঁ।
আচ্ছা,
যার জন্যে মানে এটা স্প্রে করলে সুস্থ হবে।
মানে এটা স্প্রে করলে এই জায়গাটা ঠিক হয়ে যাবে,
হ্যাঁ, এইটা ঠিক না হোক আর অসুস্থ হবে না, ছড়াবে না।
অন্তত ছড়াবে না, মানে এখান থেকে আর কি আশেপাশে ছড়াবে না, এখানে মারা যাবে।
হ্যাঁ, আর হ্যাঁ, ওখানেই রোগটা দাঁড়িয়ে থাকবে।
আচ্ছা, এই যে একটা ছোট মথ দেখতে পাচ্ছি প্রজাপতির মতো, হ্যাঁ, এগুলো কি কোনো ক্ষতি করে?
হুম হুম। হ্যাঁ, অবশ্যই ক্ষতি করে। ওই যে ওরা মানে ডিম পাড়ে, ডিম পেড়ে ওই ওই লার্ভা থেকে আর কি পোকা সৃষ্টি হয়, পোকা সৃষ্টি হয়ে মানে গাছ ক্ষতি করে আর কি, ফুটো হয়ে যায়, নানা রকম রোগ ব্যাধি আসে।
ক্ষতি, পাতা ফুটো হয়ে যায়, দাগ হয়ে যায়। আচ্ছা, তখন কি এই ধরনের ওষুধগুলো কি কাজে আসে?
হ্যাঁ, এই ধরনের ওষুধগুলো দিলে আর কি ভালো হয়।
Prime plus কি হয় আমি অলরেডি ভিডিওতে ইলাবোরেট করেছি, আপনারা বলেছি। তাছাড়া দেখুন দাদাদের এখানে একটা ব্যানার রয়েছে, খুব সুন্দর করে কিন্তু এখানে বুঝিয়ে দেওয়া হয়েছে যে Prime plus আসলে কি। এটা বলা হচ্ছে যে 100% জৈব পৃথ্বীপোষক প্ল্যান্টের নির্যাসিত তরল জৈব সার। বন্ধুরা, তরল জৈব সার বলতে কি হয়, আমরা যেটা হয় গোবর অনেক সময় আমরা কাঁচা অবস্থায় জমিতে ফেলে দিই, তো তা নয়, এটাকে রীতিমতো কিন্তু সুন্দরভাবে তরল অবস্থায়, যেটা আমরা লিকুইড ফর্মে বলি, যে অনেক ভিডিওতে আমি বলেছি যে লিকুইড ফর্মে যদি কেউ স্প্রে করেন সারে তাহলে ভালো ফলাফল পাবেন। তো সেইটাই কিন্তু এই তরল জৈব সার যেটা Prime plus নামে দাদাদের অফিসে পাওয়া যাচ্ছে। একই সঙ্গে এটা বায়োস্টিমুল্যান্ট, মানে এটা উদ্দীপকের কাজ করবে এবং গ্রোথ প্রমোটার, অবশ্যই একটা ভালো গ্রোথ পাবেন। এছাড়া আমরা এখানটা দেখি ওনারা এটা কিভাবে বিক্রি করছেন। মনে হলো আপনি বা আমি বা যে কেউ এই ওষুধ তৈরি করে কিন্তু বিক্রি করতে পারবো না, তার জন্য কিন্তু ICAR একটা স্বীকৃতির প্রয়োজন রয়েছে, যেটা দাদাদের কাছে রয়েছে। এবং 15 বছর আগে, এটা কোনো নতুন প্রোডাক্ট নয় বন্ধুরা, 15 বছর আগে গুজরাট রাজ্য কৃষি বিদ্যালয় থেকে কিন্তু এর একটা সার্টিফিকেশান হয়েছে, তবে গিয়ে এটা হয়েছে। তাছাড়া কিন্তু ওনাদের একটা পেটেন্ট রয়েছে এই প্রোডাক্টের ওপর। তো পেটেন্ট মানে কি, ইন্টারন্যাশনাল পেটেন্ট রয়েছে। যদি পুরো ওয়ার্ল্ডে কেউ এই ফর্মুলাতে এই ওষুধটা বানাতে চান সেক্ষেত্রে কিন্তু দাদাদের পারমিশন নিয়ে তবেই করতে হবে। তো অনেক বুঝতে পারছেন বড় আকারে এটা করতে হয়। এবং জানবেন যে কোনো সার, লিকুইড সার, যদি আপনি সেটা যদি রাসায়নিক সারও হয় সেক্ষেত্রে কিন্তু কতটা হেভি মেটালস দেওয়া যেতে পারে তারও একটা কিন্তু পরিমাণ বা মান নির্ধারণ করা হয় আইসিআর এর মাধ্যমে বা আইসিআর সেট করে দেয়। এখানে দেখুন পরিষ্কারভাবে বলা আছে 100% অর্গানিক এবং 0% কেমিক্যাল। যেটা আমরা হেভি মেটালের কথা বলছিলাম সেটার মানেই হচ্ছে কেমিক্যালের ব্যাপার এসে যাচ্ছে। এখানে 0% কিন্তু সুন্দর করে মেনশন করে দেওয়া রয়েছে। অতএব যারা স্বাস্থ্য সচেতন, নিজে সুস্থ থাকতে চান, নিজের কাস্টমার মানে যাদেরকে আপনার ফসল, জমির ফসল বিক্রি করে খাওয়াতে চান, একই সঙ্গে নিজের জমির মাটিটাকে ভালো রাখতে চান, তারা অবশ্যই জৈব উপায়ে করবেন কৃষিকাজ। আর সেরকমই একটা প্রোডাক্ট হচ্ছে Prime plus. এবার জেনে নেব যে এই ওষুধটা আপনারা কোথা থেকে কিভাবে সংগ্রহ করবেন। চলে এলাম পূর্বা কলকাতার অফিসে, পোস্টিকের অফিসে। তো এটা ওনাদের কলকাতা ব্রাঞ্চ। দাদার সঙ্গে পরিচিত হব। দাদা নমস্কার।
নমস্কার, নমস্কার।
দাদা একটু আপনার কোম্পানির পরিচয়টা যদি বলেন।
হ্যাঁ, আমাদের কোম্পানির বেসিক পরিচয় বলতে আমরা গুজরাট স্টেট ইউনিভার্সিটি আর আইসিএআর এই দুটো থেকে আমাদের ইন্টারন্যাশনালি পেটেন্ট নেওয়া আছে এবং সেই অনুযায়ী সমস্ত মাল পরীক্ষিত হয়।
আচ্ছা
গুজরাট স্টেট ইউনিভার্সিটির নিজস্ব ল্যাব আছে, সেই ল্যাবেতে, এবং পরীক্ষিত হওয়ার পরেতে সেটাকে ব্যাচ হিসেবে আমরা কম্পাইল করে আমরা মার্কেটিংয়ে দিই।
আচ্ছা আচ্ছা, যদি কাউকে নিতে হয়।
এটা আপনাদের যদি অফিস থেকে কিনতে পারেন, এক নম্বর আমাদের ঠিকানা যাচ্ছে, সেই ঠিকানায় আপনি এসে আমাদের থেকে কিনতে পারেন, অথবা আমরা ডিটিডিসি কুরিয়ার দিয়ে এ মালটা ডাইরেক্টলি আপনার বাড়িতে পৌঁছে দেওয়ার বন্দোবস্ত করতে পারি।
আচ্ছা,
এটার জন্য আলাদা কোনো কুরিয়ার চার্জ দিতে হবে না, এই সুবিধেটা আছে।
বাহ,
কাজেই আপনি যার যেটুকু দরকার, যে প্রয়োজন অনুযায়ী সেই অনুযায়ী আপনি মালটা পেয়ে যাবেন। এবং যে মুহূর্তে এটার কোনো ঝামেলা নেই, আপনি আমাদের একটা কিউআর কোড পাঠিয়ে দেওয়া হয় এবং সেই অনুযায়ী আপনি পেমেন্টটা করে দিলে আমরা সঙ্গে সঙ্গে মালটা কুরিয়ার করে দিই।
আচ্ছা,
কাজেই হ্যাঁ।
অনেক ধন্যবাদ দাদা আপনাকে।